শেখ হাসিনার সরকার পতনের 2 সপ্তাহ পেরিয়ে গেছে, এর মধ্যে গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। এদিকে এ সময়ে দেশের মানুষ একের পর এক নানা আলোচিত ঘটনার সাক্ষী হচ্ছে। এর মধ্যে অন্যতম ইস্যু আয়নাঘর, জানিয়ে চলছে জোর আলোচনা। এই ইস্যু কাজে লাগানোর চেষ্টায় আছেন কয়েকজন পরিচালক ও প্রযোজকও। আয়নাঘর নাম পুঁজি করে কয়েকটি ছবি নির্মাণের ঘোষণাও এর মধ্যে এসেছে। এছাড়া তালিকায় আছে আলোচিত ইস্যু হারুনের ভাতের হোটেল। এই দুই ইস্যুকে ঘিরে চলছে সিনেমা বানানোর হিড়িক। কিন্তু কোন কোন সিনেমা তৈরি হচ্ছে আর কবে থেকে শুরু হচ্ছে এসব সিনেমা শুটিং, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর ktv showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। পুলিশ বিভাগের আলোচিত সমালোচিত মুখ হারুন আর রশিদ। ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের দায়িত্বে থাকার সময় তিনি বিভিন্ন জনকে ডেকে খাওয়াতেন। খাওয়ানোর সেসব স্থির চিত্র ও ভিডিও তিনি ফেসবুকে প্রচারও করতেন। অনেকেই তাই গোয়েন্দা কার্যালয়কে হারুনের ভাতের হোটেলও বলতেন। আলোচিত এই ইস্যুটি নিয়ে নির্মিত হতে চলেছে সিনেমা। অভিনয়শিল্পী জাদু আজাদ ইতিমধ্যেই হারুনের ভাতের হোটেল নামে একটি ছবি পরিচালক সমিতিতে নিবন্ধন করেছেন। চলচ্চিত্র পরিচালক সমিতির শিডিউল খাতা থেকে জানা গেছে, গত 10 দিনে 6টির মতো ছবির নাম নিবন্ধিত হয়েছে। ঘুরে ফিরে আয়নাঘর নামটি প্রাধান্য পেয়েছে। পরিচালক সমিতির শিডিউল খাতার প্রাপ্ত তথ্য মতে বদিউল আলম ভয়ঙ্কর আয়নাঘর, জয় সরকার আয়নাঘর, বেলাল সানি পরিবর্তন, জানেসার উসমান অন্ধকারের আয়নাঘর নামের ছবি নির্মাণের জন্য নাম নিবন্ধন করেছেন। সোমবার এফডিসিতে এসব নাম নিয়ে পরিচালকদের মধ্যেও চলছিল আলোচনা। ছবির এমন নাম নিয়ে এক একজনের এক এক রকম দৃষ্টিভঙ্গি। পরিচালক সমিতির সামনে বসে আড্ডা দিচ্ছিলেন কয়েকজন জ্যেষ্ঠ পরিচালকও। তাদের একজন জানান, রাজনৈতিক পট পরিবর্তনের এ ধরনের ছবির নাম নিবন্ধনের একটা হিড়িক পড়ে। এখন দেখার বিষয় ছবিগুলো নির্মাণ করা হচ্ছে কবে, ঠিকঠাকভাবে হচ্ছে কিনা। তবে ঘটনাগুলো দেশে ও দেশের বাইরে বেশ আলোচিত। ঠিকঠাকভাবে বানাতে পারলে দারুণ কিছু হতে পারে। তিনি সবাইকে অনুরোধ করে এই প্রতিবেদককে বলেন, সবাইকে অনুরোধ করব হুড়াহুড়ি নয়, প্রপার তথ্য উপাত্ত নিয়ে যেন ছবিগুলো তৈরি করা হয়। দর্শকেরা যেন বিনোদনের মাধ্যমে সঠিক খবর জানতে পারেন। হারুনের ভাতের হোটেল ছবিটির পরিচালক হিসেবে আছে জাদু আজাদের নাম। সোমবার দুপুরে এফডিসিতে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ছবিটি সেই হবে, কিন্তু বানানোতেও আমরা কোনো রকম আপোষ করব না। কারা এই ছবিতে অভিনয় করবেন সে ব্যাপারে কিছু ভেবেছেন এমন প্রশ্নে জাদু আজাদ বলেন, এখনো ভাবিনি, তবে খুব শীঘ্রই এসব চূড়ান্ত করে ফেলব। এটা বলতে পারি চমকও থাকবে কিছু। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত showbiz আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।